হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা যে কোনো জিপি সিমে roaming অ্যাক্টিভ করতে হয়। আপনি যদি আপনার জিপি সিমটাতে রোমিংটা অ্যাক্টিভ করেন তাহলে বিদেশে যাওয়ার পর আপনার সিমটা ব্যবহার করতে পারবেন। এর ফলে আপনার সিমের মাধ্যমে আপনি SMS, voice এবং ডাটাটা ব্যবহার করতে পারবেন। আমাদের মধ্যে অনেকে আছে যারা প্রবাসে থাকে এবং তাদের বাংলাদেশি সার্ভিসগুলা বিদেশে যাওয়ার পরও ব্যবহার করার প্রয়োজন হতে পারে। যেমন সেটা হতে পারে ইসলামী ব্যাংকের সেলফিন, সিটি টাচ অ্যাপ অথবা অন্যান্য ভেরিফিকেশন কোড পাওয়ার জন্য তার সিমটা অ্যাক্টিভ করা থাকা লাগতে পারে, অথবা অন্য যে কোনো প্রয়োজনে বা এমনিতেও সে যদি তার সিমটা অ্যাক্টিভ করে রাখতে চায় তাহলে অবশ্যই তার সিমটাতে রোমিংটা অ্যাক্টিভ করে নিতে হবে। তো আপনি যদি আপনার সিমটাতে রোমিংটা অ্যাক্টিভ করে নেন তাহলে পৃথিবীর যে কোনো দেশেই আপনার সিমটা চলবে। যে কোনো জিপি সিমে roaming অ্যাক্টিভ করার জন্য মাইজিপি অ্যাপটাতে লগ ইন করে নিতে হবে। আমি কিন্তু ইতিমধ্যে আমার কাস্টমারের অ্যাকাউন্টে লগ ইন করে নিয়েছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এমডি মনিরুল, তার নাম হচ্ছে গিয়ে মনিরুল, তিনি প্রবাসে যাইতে চাইতেছে। তো আমাদের সাথে তিনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছে তার রোমিংটা অ্যাক্টিভ করে দেওয়ার জন্য। আমরা তার সাথে কথাবার্তা বলে ডিলটা ফাইনাল করে নিয়েছি। তো আপনারা যদি এই বায়ের মতো আমাদের কাছ থেকে যে কোনো সিমে roaming অ্যাক্টিভ করাতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা যে কোনো সিমে roaming অ্যাক্টিভ করি এবং ডলার লোড করি। আপনাকে প্রথমে মাইজিপি অ্যাপটাতে লগ ইন করে নিতে হবে। যদি লগ ইন করা না থাকে তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে মাইজিপি অ্যাপটা ডাউনলোড করে ইনস্টল করার পর লগ ইন করে নেবেন। আমি কিন্তু ইতিমধ্যে লগ ইনটা করে নিয়েছি। এখন আপনি যদি জিপি সিমে রোমিংটা অ্যাক্টিভ করতে চান তাহলে এখান থেকে সার্ভিসে ক্লিক করুন। তারপর আপনি রোমিংয়ের অপশনটি দেখতে পারবেন। এখান থেকে roaming ম্যানেজে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভেট roaming ট্রাভেল স্মার্ট, মানে আপনার জার্নিটাকে স্মার্ট করার জন্য রোমিংটা অ্যাক্টিভ করতে পারেন। তো রোমিংটা অ্যাক্টিভ করতে আপনার কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে সেগুলো কিন্তু এখানে লেখা আছে। একদম নিচ থেকে চোজ roaming টাইপে ক্লিক করুন। তারপর এখান থেকে আমি রিকমেন্ড করব voice plus SMS plus data এই অপশনটা নির্বাচন করার জন্য। তারপর অ্যামাউন্টের এখানে আপনার অ্যামাউন্টটা নির্বাচন করুন। আপনি যত ডলার লোড করে রোমিংটা অ্যাক্টিভ করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা নির্বাচন করুন। আমার ক্লায়েন্টের সাথে যেহেতু $1 অ্যামাউন্টের কথা হয়েছে তাই আমি $1 রিচার্জ করে রোমিংটা অ্যাক্টিভ করে দিচ্ছি। আপনি জাস্ট আপনার অ্যামাউন্টটা টাইপ করে দিন। তারপর কন্টিনিউ টু পেমেন্টে ক্লিক করুন। তারপর আপনি পেমেন্ট মেথডের অপশনটি দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ইন্টার কার্ড নাম্বার, এখানে আপনার কার্ডের নাম্বারটা টাইপ করে দিন। মান্থ ইয়ারে এখানে আপনার কার্ডের এক্সপায়ারি ডেটটা টাইপ করে দিন। সিভিসির এখানে আপনার কার্ডের 3 সংখ্যার সিকিউরিটি কোডটা টাইপ করে দিন। কার্ড হোল্ডার নামের এখানে আপনার কার্ড হোল্ডারের নামটা টাইপ করে দিন। তো আপনার কাছে যদি ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন করার মতো কার্ড না থাকে তাহলে আপনি চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার সিমে $1 অথবা তার বেশি লোড করে international roaming টা অ্যাক্টিভ করে নিতে পারেন। আমরা শুধু জিপি সিমে না, যে কোনো সিমে roaming অ্যাক্টিভ করি এবং ডলার লোড করি। আপনি যদি নিতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। অনেকে আবার বলতে পারেন যে ভাইয়া বর্তমানে তো অনলাইনে প্রচুর স্ক্যাম হচ্ছে, আপনাদেরকে বিশ্বাস করব কিভাবে? তাদেরকে বলতে চাই যে ভাইয়া আমি একজন রিয়াল ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর। তাছাড়া আমার ইউটিউবে কিন্তু টোটালি 3টা চ্যানেল আছে। এদের মধ্যে একটি চ্যানেল হচ্ছে গিয়ে ভেরিফাইড। একটি ইউটিউব চ্যানেল ভেরিফাই করতে হলে টোটালি 1 লক্ষ সাবস্ক্রাইবার লাগে। এটা কিন্তু আপনি টাকা দিয়ে ভেরিফাই করতে পারবেন না ফেসবুকের মতো। আমার ইউটিউব চ্যানেলে টোটালি 1,50,000 সাবস্ক্রাইবার। এগুলো মানুষের ভালোবাসা, সুতরাং আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে যে কোনো সিমে roaming অ্যাক্টিভ করে নিতে পারেন অথবা ডলার কিনে নিতে পারেন। আর তাছাড়া আপনি চাইলে আমাদের কাছ থেকে কার্ড কিনে নিয়ে আপনি নিজে roaming টা অ্যাক্টিভ করে নিতে পারেন। আমরা ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন করার মতো কার্ড সেল করি। আমাদের সাথে লেনদেন করার পর এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার মন্তব্যটি লিখে পোস্ট করবেন। তো এই ভাই যে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে টাকা দিয়েছে roaming টা অ্যাক্টিভ করার জন্য, চলুন আমি আপনাদেরকে সেই প্রমাণটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে তিনি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছে, আমি অ্যামাউন্টটা বলেছি, তিনি টাকা দিয়েছে এবং পিন নাম্বারটা কত লাস্ট সেটা কিন্তু দেখতে পাচ্ছেন, এই নাম্বার থেকে টাকা এসেছে। তো এই ভাইয়ের মতো আপনিও চাইলে আমাদের কাছ থেকে যে কোনো সিমে roaming অ্যাক্টিভ করে নিতে পারেন। আমরা যে কোনো সিমে roaming অ্যাক্টিভ করি এবং ডলার লোড করি। তাছাড়া আমরা roaming করার কার্ড সেল করি এবং যে কোনো ই-কমার্স ওয়েবসাইটে অনলাইনে পেমেন্ট করে দেই। যে কোনো ধরনের সার্ভিস নেওয়ার জন্য আপনি ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমার পেমেন্টের সকল ইনফরমেশনগুলো আমি টাইপ করে দিচ্ছি। এখানে আপনার ইন্টারন্যাশনাল কার্ডের সকল ইনফরমেশনগুলো টাইপ করে দিন। তারপর একদম নিচ থেকে পেতে ক্লিক করুন। এখন আপনার ফোন নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই ভেরিফিকেশন কোডটা এখানে টাইপ করে দিতে হবে। আমি জাস্ট আমার কার্ডের ট্রানজ্যাকশনটা অ্যাপ্রুভ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু লোডিং হচ্ছে, এখানে কিছুটা সময় লাগবে। এখানে দেখতে পাচ্ছেন যে thanks for your order, your payment $1 is complete. দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট সাবমিটেড। একদম নিচ থেকে গো টু হোমে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে $1 সমান 122 টাকা দেখাচ্ছে। আপনি যদি আরও ডলার অ্যাড করতে চান তাহলে রিচার্জে ক্লিক করে এখানে ডলার অ্যাড করে নিতে পারেন। এখন কথা হচ্ছে আপনি যদি শুধুমাত্র SMSটা পেতে চান তাহলে কোনো প্রকার প্যাকেজ কিনতে হবে না, শুধুমাত্র roaming টা অ্যাক্টিভ করলেই চলবে। আপনি ইনকামিং SMSগুলো ফ্রিতে পাবেন, তবে এর জন্য আপনার কাছ থেকে মাসিক নির্দিষ্ট একটা ফি কাটতে পারে। আর আপনি যদি ভয়েস এবং ডাটাটা ব্যবহার করতে চান তাহলে অবশ্যই অফার অ্যাভেলেবেল, এখানে বাই নাওতে ক্লিক করে roaming য়ের যে কোনো একটা প্যাকেজ অ্যাক্টিভ করে নিতে হবে, তাহলে আপনার ডলারটা কম কাটবে, অন্যথায় কিন্তু ডলারের পরিমাণটা বেশি কাটবে। তো আমি এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি আমার ক্লায়েন্টকে দেওয়ার জন্য। তারপর হোয়াটসঅ্যাপটা ওপেন করব। দেন এখান থেকে আমি তাকে স্ক্রিনশটটা পাঠিয়ে দিচ্ছি, ডান roaming, তারপর প্লিজ রিভিউ লিখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে তিনি লিখেছে যে ওকে, হয়তোবা তিনি পরবর্তীতে এটা চেক করে আমাকে বিস্তারিত জানাবে। তো আশা করি এভাবে আপনি যে কোনো সময় আপনার জিপি সিমে roaming টা অ্যাক্টিভ করে নিতে পারবেন। ভিডিওটি আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।